হয় ইন্ডিয়া না হলে বিজেপি, কিন্তু তৃণমূল কংগ্রেসকে একটিও vote দেবেন না। পুরুলিয়ার লালপুর মোড়ের পথসভা থেকে একথা সাফ জানিয়ে দিলেন বাম সমর্থিত Purulia কেন্দ্রের congress প্রার্থী nepal mahato. রবিবার রাতে পুরুলিয়ার হুড়া মোড় থেকে লালপুর মোড় পর্যন্ত প্রায় চার কিলোমিটার পায়ে হেঁটে মিছিলের মাধ্যমে vote প্রচার করেন তিনি। মিছিল শেষে লালপুর মোড়ে একটি পথসভা করেন। সেই পথসভা থেকে congress প্রার্থী nepal mahato বলেন, যদি বিজেপি নামক ফ্যাসিস্ট দলের অপশাসনের বিরুদ্ধে vote দিতে চান তাহলে একমাত্র ইন্ডিয়া জোটের প্রার্থী nepal মাহাতোকে vote দিন, আর যদি বিজেপিকে vote দিতে চান তাহলে বিজেপির প্রার্থী আছেন, তাকে vote দিতে পারেন। বিজেপির বিরুদ্ধে প্রার্থী অবশ্যই congress, কখনোই তৃণমূল congress নয়, কারণ তৃণমূল congress পশ্চিমবঙ্গে জোটকে প্রত্যাখ্যান করেছে। এই মিছিলে উপস্থিত ছিলেন সিপিএম এর প্রাক্তন মন্ত্রী বিলাসী বালা সহিস, সিপিএম এর প্রাক্তন বিধায়ক অবিনাশ মাহাতো ও সুভাষ মাহাতো। এছাড়াও এই মিছিলে বামফ্রন্টের অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
যে এই বিজেপি যদি আর একবার এই নির্বাচনে জিততে পারে, তাহলে তাদের এই অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের স্বামী বলছেন যে এই নির্বাচনটাই হবে শেষ নির্বাচন। আজকে ভারতবর্ষকে আমরা নানা ভাষা, নানা মত, নানা পরিধানের মধ্য দিয়ে বিভিন্ন রকম ধর্মের মানুষজন, সংস্কৃতির মানুষজন সম্মিলিতভাবে ভারতকে যেভাবে আমরা প্রতিষ্ঠিত করেছি, সেই প্রতিষ্ঠানকে রক্ষা করার দায়িত্ব সমস্ত রাজনৈতিক দলের। এবং সেই রাজনৈতিক দল যারা যারা এই দায়িত্ব পালন করতে ইচ্ছুক, তারা এই ইন্ডিয়া মঞ্চে একসঙ্গে সামিল হয়ে এই বিজেপি নামক ফ্যাসিস্ট দলটাকে হাঁটানোর জন্যে জোটবদ্ধ হয়ে এই পার্লামেন্ট নির্বাচনে সকলে লড়াই করছেন। কিন্তু খুবই দুঃখের বিষয়, আজকে আমাদের এই রাজ্য সরকার, যে সরকারের নেত্রী তৃণমূল কংগ্রেসের নেত্রী, তারা কিন্তু এই ইন্ডিয়া জোটকে প্রত্যাখ্যান করেছেন পশ্চিমবঙ্গে। এবং এটা থেকেই প্রমাণিত যে আজকে কারা বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চায়, কারা আন্তরিকতা আছে বিজেপির বিরুদ্ধে লড়াই করার, সেটা একমাত্র ইন্ডিয়া জোট, অবশ্যই তৃণমূল congress নয়। এটা পরিষ্কারভাবে আজকে মানুষ বুঝতে পেরেছে। তাই পুরুলিয়ার বুকে যদি বিজেপিকে রাখতে চান তাহলে বিজেপি ক্যান্ডিডেট আছে, আর যদি বিজেপিকে হাঁটাতে চান তাহলে ইন্ডিয়া জোটের ক্যান্ডিডেট আছে, সেটা হচ্ছে হাত ছাপ nepal mahato এবং বামফ্রন্ট সমর্থিত প্রার্থী। অতএব এখানে আর দ্বিতীয় কোনো বিকল্প নাই।
Purulia থেকে প্রদীপ মাহাতোর রিপোর্ট, Onkar Bangla.